বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের গল্পে এলো নতুন মোড়। এইবার বিয়ে করতে চলেছে নতুন কাকু। হ্যাঁ বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে। আর এই প্রোমোতে দেখানো হয়েছে স্বতন্ত্রদের দেশের বাড়ি যে পুরোহিত মশাই দেখাশোনা করে এসেছেন এতকাল, তার মেয়ের বিয়ে। আর মেয়ের বিয়ের নেমন্তন্ন করতেই পুরোহিত মশাই স্বতন্ত্রের কাছে আসে, কমলিনীদের সবাইকে বিয়েতে ইনভাইট করে। স্বতন্ত্ররও অনেক দিনের ইচ্ছেই ছিল দেশের বাড়ি যাওয়ার। এইবার পুজোতেই স্বতন্ত্র ভেবেছিল দেশের বাড়ি যাবে, কিন্তু অনন্যা বলে তার আগেই তোমাকে যেতে হবে নতুন ঠাকুরপো। কথাটা শুনেই স্বতন্ত্র বলে মানে? এরপরেই পুরোহিত মশাই বলেন মানে আমার মেয়ের বিয়ে, তোমরা সবাই যদি আমার মেয়ের বিয়েতে থাকো তো আমার খুব ভালো লাগবে। পুরোহিত মশাইকে খুব রেসপেক্ট করে স্বতন্ত্র আর স্বতন্ত্রের দাদা, তাই তো পুরোহিত মশাইয়ের কথা ফেলতে পারে না কেউই। এদিকে কমলিনীরও গ্রাম ভীষণ পছন্দ, ছেলেমেয়েরাও বেশ উৎসাহ প্রকাশ করে। তারা গ্রাম ঘুরতে যাবে আর সেই সাথে নতুন কাকুর দেশের বাড়িও দেখা হবে। ব্যাস, সবাই হৈ হৈ করে নতুন কাকুর দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এরপরেই দেখানো হবে বিয়ের আসরেই ঘটে একটি ভয়ঙ্কর ঘটনা। পুরোহিত মশাইয়ের মেয়ের বিয়ে যার সাথে ঠিক হয়েছে সে কিনা একজন প্রতারক। বিয়ের মণ্ডপে আসে পুলিশ। পুলিশ এসে নতুন বরকে তুলে নেয়। পুলিশ বলে, আপনারা মেয়ের বিয়ে ঠিক করার আগে একবারও যাচাই বাছাই করে দেখেননি যার সাথে বিয়ে দিচ্ছেন সে একজন প্রতারক, অনেকগুলো কেস আছে ওর নামে, ওকে আমরা গ্রেফতার করছি। পুলিশ তো বরকে তুলে নিয়ে চলে যায়, কিন্তু এদিকে পুরোহিত মশাইয়ের মেয়ের কি হবে? গ্রামে তার এত সম্মান, চিরকাল সম্মানের সহিত বেঁচেছে, এতকাল কত মেয়ের বিয়ে দিয়েছেন পুরোহিত মশাই, আর আজ কি না তারই মেয়ে লগ্নভ্রষ্ট হতে যাচ্ছে। ঠাকুর মশাই স্বতন্ত্রের দাদার হাত ধরে বলে, চিরকাল আমি তোমাদের সম্পদ, তোমাদের ঘর বাড়ি আগলে রেখেছি, সবকিছু দেখাশোনা করেছি, আজ আমার এই চরম বিপদে তুমি আমাকে সাহায্য করতে পারো। এরপরেই ঠাকুরমশাই বলেন, তোমার ভাই স্বতন্ত্রকে বলো না, ও যদি আমার মেয়েকে বিয়ে করে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে। স্বতন্ত্র তখন বলে, অসম্ভব। সেই মুহূর্তেই কমলিনী বলে, কিচ্ছু অসম্ভব নয়, তোমাকে এই বিয়েটা করতেই হবে। এমন একটি সিরিয়াস মোমেন্টে কমলিনী স্বতন্ত্রকে এমন একটি কাজ করতে বলে যেটার জন্য মোটেই প্রস্তুত ছিল না স্বতন্ত্র। চিরকাল কমলিনীকে ভালোবেসে স্বতন্ত্র অবিবাহিত থেকেছে, আর আজ কি না সেই কমলিনী এমন একটি পরিস্থিতিতে এসে স্বতন্ত্রকে বিয়ে করতে বলছে। কমলিনীর কথা রাখতে তবে কি স্বতন্ত্র ঠাকুরমশাইয়ের মেয়েকে বিয়ে করবে? যদিও প্রমো দেখার পর থেকেই দর্শক বলছে তারা কেউই এই বিয়ে মেনে নিতে পারছে না। স্বতন্ত্র কমলিনীকে ভালোবেসে চিরকাল একলা জীবনযাপন করেছে, এত ত্যাগ করলো, আজ কিনা সেই কমলিনী নিজে স্বামীর থেকে ডিভোর্স নিয়ে স্বতন্ত্রকে বিয়ে না করে উল্টো অন্য একটা মেয়েকে তার কাঁধে গছিয়ে দিচ্ছে। তবে স্বতন্ত্র কমলিনীকে ভালোবেসে কি পেল? স্বতন্ত্র তো এতকাল অপেক্ষায় ছিল। কমলিনী তার সংসারের সমস্ত জটিলতাকে উপেক্ষা করে সব বাধা পেরিয়ে একদিন না একদিন স্বতন্ত্রের কাছে আসবে, স্বতন্ত্রকে আপন করে নেবে। স্বতন্ত্র নিজের মনের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করে কি সুখী হতে পারবে? এমন একটি সময় এসে কমলিনী স্বতন্ত্রের কথা ভাবল না, বরং নিজেকে উদার প্রমাণ করতে গিয়ে কমলিনী স্বতন্ত্রকে এই বিয়েটা করতে বাধ্য করল। কমলিনীর এমন সিদ্ধান্তে স্বতন্ত্রের জীবন নিশ্চিতভাবে এলোমেলো হয়ে গেল, সেই সাথে এলোমেলো হয়ে গেল ঠাকুরমশাইয়ের মেয়ের জীবনও। এরপরে হয়তো বিয়ের পরে স্বতন্ত্রকে আর কমলিনীর পরিবারের কাছে আসতে দেবে না স্বতন্ত্রের বউ। এতে করে কমলিনী যেমন কষ্ট পাবে, অন্যভাবে স্বতন্ত্রও কষ্ট পাবে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।